নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত মুসল্লিকরাম, সম্মানিত হাজিরিন মজলিস, আজকের জুমার নামাজ আদায়ের জন্যে ঢাকার প্রত্যন্ত অঞ্চল হতে আগত আল্লাহর আশেক, আল্লাহর পাগলেরা, ইমাম, সভাপতি, সেক্রেটারি যারা উপস্থিত হয়েছেন, সেই সঙ্গে এলাকাবাসী মুসল্লিকরাম এবং দূরের যারা আসছেন জুমার নামাজ আদায়ের জন্যে, জুমার নামাজের খুতবার পূর্ব মুহূর্তে সংক্ষিপ্ত একটু সময় থাকে। অনেকে নামাজ পড়ার পরে, আদায়ের পরে আমরা হয়তো চলে যাই, হয়তো কথা শোনার সুযোগ হয় না। বিধায় সংক্ষিপ্ত সময়ে দু একটি কথা বলার এরাদা করছি। আজকে আমাদের পূর্ব ঘোষিত আমাদের এখানে কর্মী সম্মেলন তথা ঢাকার উত্তর, দক্ষিণ, পূর্ব সিটির মধ্যে যারা দায়িত্বপ্রাপ্ত যারা আছেন, মুরিদান যারা আছেন, জরুরি আলাপ আলোচনা কথাবার্তা হবে ইনশাল্লাহ তাআলা তরিকা সংক্রান্ত। ডিসেম্বরের চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ তারিখে মানিকগঞ্জ দরবার শরীফে তরিকতের এই বিশ্ব ইজতেমার পূর্ব প্রস্তুতি হিসাবে আজকে আমাদের জরুরি আলাপ আলোচনা হবে নামাজের পরে ইনশাল্লাহ তাআলা। সকলকে বসার জন্যে এবং প্রয়োজনীয় কথা শোনার জন্যে অনুরোধ করছি। তার পূর্বে যারা হাতে একবারে সময় নেই বা নতুন আসছেন, নামাজের পরে তারা চলে যাবেন, তাদের জন্যে দু একটি কথা আমি বলার জন্য এরাদা করছি সংক্ষিপ্তভাবে। আমরা নামাজ আদায় করি, নামাজ পড়ি না, সলাত আদায় করি। তা আকিমুস সলাত, নামাজ প্রতিষ্ঠা করো। এর তাই দিয়ে আল্লাহ পাক সূরা তাহার মধ্যে ঘোষণা করেন, ওয়ামুর আহলাকা বিস-সলাতি ওয়াসতাবির আলাইহা। নামাজ শুধু খালি তুমি নিজেই আদায় করো না, সমাজে নামাজ প্রতিষ্ঠা করো, তোমার বাড়িতে নামাজ প্রতিষ্ঠা করো, তোমার আহাল পরিবারকে নামাজ আদায়ের হুকুম করো। ওয়ামুর আহলাকা বিস-সলাতে ওয়াসতাবির আলাইহা, এবং এটার উপরে তুই হুকুমের উপরে তুমি প্রতিষ্ঠা থাকো। সুবহানাল্লাহ।
আজকে আমরা নামাজ নিজে আদায় করি, নামাজের দাওয়াত দেই না। হজ করি, হজের দাওয়াত দেই না। দাওয়াত ও তাবলিগের কাজ করতে হবে। যদি দাওয়াত ও তাবলিগের কাজ এ কথা বলি, তাহলে আমাদের নজর চলে যায় হলো কাকরাইল মসজিদ, টঙ্গীর বিশ্ব ইজতেমা, আর তবলিগ জামাত যারা করে তাদের দিকে মনটা চলে যায়। দাওয়াত ও তাবলিগের কাজটা যারা আল্লাহকে বিশ্বাস করে, রাসূলকে বিশ্বাস করে, তারাই রাসূলের দাওয়াতটা পৌঁছিয়ে দিবে। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া ওয়া হাদ্দিসু আন বানি ইসরাঈলা ওয়ালা হারাজ। একটা কথা হলো পৌঁছিয়া দাও, এটা হলো দাওয়াত দিলেন, পৌঁছিয়ে দিলেন, তাবলিগ করলেন, বাল্লাগাই ও বাল্লিগো বাবে তাফিল থেকে পৌঁছিয়া দিলেন, তাকে দাওয়াত দেন, পৌঁছিয়া দেন। কলেমার দাওয়াত দেন, কলেমার মানুষকে ঘরে ঘরে পৌঁছিয়া দেন। নামাজের দাওয়াত দেন, নামাজ প্রতিষ্ঠার কাজ করেন, তাবলিগ করেন। সুবহানাল্লাহ। দাওয়াত ও তাবলিগের কাজ আমি শুরু করি। জাকাত দেই, জাকাত কেউ দিক এই দাওয়াত আমি দেই না। নিজে জিকির করি, জিকিরের দাওয়াত দেই না। নিজে নামাজ আদায় করি, নামাজের দাওয়াত দেই না। নামাজের দাওয়াত দিতে হবে। নিজে কোরআন শরীফ তেলাওয়াত করি সকালে বিকালে, কিন্তু কোরআন তেলাওয়াতের দাওয়াত দেই না। কথা ঠিক কিনা? এই দাওয়াত ও তাবলিগের কাজ যদি সারা বাংলাদেশে সবাই যদি করত, তো কিছু মারামারি খোনাখুনি মনে হয় কমতো। কথা ঠিক কিনা কয়? যে মানুষটা মসজিদ থেকে কেবল নামাজ পড়ে বের হইল, ওনাকে যদি বলা হয় যে সমাজে নামাজ প্রতিষ্ঠা করতে হবে, হজ পড়তে করতে হবে, ঘুষ সুদ নেওয়া বন্ধ করতে হবে, এগুলো যদি আপনি আমি বলা যদি শুরু করে দেই, তাহলে সে কি বলবে? ধর্ম নিয়ে ব্যবসা শুরু হয়ে গেছে। ধর্ম নিয়ে ব্যবসা হবে কেন? আমরা ধর্মীয় বিজনেস করি, তার মানে যেই বিজনেসের মধ্যে ধর্মের কথা আছে, অর্থাৎ ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহ পাকের কাছে মনোনীত ধর্ম হলো ইসলাম। তাহলে পরে কোরআন তেলাওয়াত করা, কোরআনের দাওয়াত দেওয়া, নামাজ আদায় করা, নামাজের দাওয়াত দেওয়া, যাকাত আদায় করা, যাকাত আদায়ের ব্যবস্থা করা, প্রত্যেকটা ইসলাম জীবন জিন্দিগির নিজে আমল করা এবং আপনাকে আমলের দাওয়াত দেওয়া। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত পাওয়ার পরে আল্লাহ পাক বলতেছেন, উমিরতু, হে রাসূল আপনি বলে দিন, উমিরতু আন উকাতিলান নাসা হাত্তা ইয়াশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, যে আমি তোমাদের সঙ্গে যুদ্ধ করতে, জিহাদ করতে আল্লাহর পক্ষ থেকে আদিষ্ট হয়েছি যে আমি তোমাদের সাথে জিহাদ করব যে পর্যন্ত নেই সাক্ষ্য প্রদান করবে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রেরিত পুরুষ, আল্লাহর নবী, আল্লাহর বন্ধু। এই দাওয়াত দিছে দেখেই তো মারামারি লাগছে, কথা ঠিক কিনা? যে পর্যন্ত এই দাওয়াত দেয় নাই মারামারি লাগে নাই। আল্লাহর পক্ষ থেকে কথা আসলো, হে রসুল, ইমানের দাওয়াত দেন, আপনি আমার রসুল বলেন, এবং আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। সবাইকে ডাক দিছেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওই পাহাড়ে, সাফা পাহাড়ে সবাই গেছে, কুরাইশরা, দলপতিরা, কাফেররাও গেছে। আরে শোনো, মোহাম্মদ ডাক দিছে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সবাই যখন একত্রিত হয়েছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, আমি যাহা বলি তাকে মিথ্যা বলি? কয় না, তুমি বিশ্বাসে আলামিন, তুমি তো মিথ্যা বলো না। কয় তাহলে আমি যদি বলি এই পাহাড়ের ইপারে শত্রু এসে গেছে, তোমরা কি বিশ্বাস করো? কয় হ্যাঁ বিশ্বাস করি, তুমি সত্য কথা বলো। কয় তাহলে পরে শোনো, আমি তোমাদের এক আসন্ন বিপদের কথা মনে করে দিচ্ছি, তোমরা আমি আল্লাহর পক্ষ থেকে রাসূল, আমারে বিশ্বাস করো এবং কলমা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কি কইলা আলী হাজার জামাতানা, এই জন্য কি তুমি আমাদেরকে ডাকছো সবাই মিলা? এ কথা করে আবু লাহাব কি করছে, পাথর মারছে একটা। তাব্বাল্লাহ, আল্লাহ পাক বলেন আমার রাসূলকে তাব্বাল্লাহ বলো, আমি আল্লাহ বলে দিলাম তাব্বাত ইয়াদি ইয়াদা আবি লাহাব ওয়া তাব্বা, আবু লাহাবের দুই হাত ভেঙে যাক, আবু লাহাব ধ্বংস হয়ে যাক। এই তো শত্রুতার সূচনা হয়ে গেছে। দাওয়াত দিতে গেলে এই শত্রুতার সূচনা হবে। তার কারণ গোটা গোটা বিশ্ব পৃথিবীর বুকে যখন ইহুদি খ্রিস্টানরা দেখছে মুসলমানদের সংখ্যা বাড়তেছে দিন দিন, অতএব তাদেরকে নিধনে তারা নামছে, তাদেরকে নিধনে তারা নামছে। এমন সমস্ত কায়দা কানুন করা হচ্ছে সাবকন্টিনেন্টে, তারা নামছে অভিযানে যে মুসলমানদের বাচ্চা তিন থেকে চারটার বেশি জনের হইতে না পারে। এখন সিজার ছাড়া কি বাচ্চা হয়? হ্যাঁ, এগুলো সবই তাদের ওষুধের পলিসি, এগুলো সবই তাদের বাচ্চাকালের ইঞ্জেকশনের পলিসি। মুসলমানদের সংখ্যা বাড়তেছে। আগের জামানায় সিজার ছিল না, ছয় পোলার পরে পাঁচ মায়া, কথা ঠিক কিনা? এখন সিজারে তিনটার বেশি আর নেওয়া যায় না। ডাক্তার বলো অসম্ভব, সিজার ছাড়া হবে না। কারণ কি? এই কারণ ব্যাখ্যা অন্যদিন আমি করবো আপনাদের সামনে।
আমি আপনাদের খেদমত আরজ করতে চাই, আসেন, যে যে দল করেন কোরআনকে ভালোবাসেন, যেই দল করেন রাসূলকে ভালোবাসেন। From the cradle to the grave not a single drop of his life, যার জীবনের কোনো মিথ্যা নাই। এই বুখারী শরীফ, মুসলিম শরীফ, তিরমিজি শরীফ, নাসাই শরীফ, ইবনে মাজাহ শরীফ, আবু দাউদ শরীফ, এগুলো যা আছে সব হলো আল্লাহর রাসূলের কথা। কাউলিহি ওয়া ফিলিহি ওয়া তাকরিরিহি, যার কথার সমর্থন আল্লাহ পাক স্বয়ং মাবুদ নিজেই দিবেন। ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা। আমার রাসূল প্রবৃত্তির তাড়নায় বশবর্তী হয়ে কোনো কথা বলেন না। আমার নবী যা বলেন সব সত্য কথা। জোরে কোন সুবহানাল্লাহ। ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বাদাল আকাবিল লাখাযনাহু বিল ইয়ামিন সুম্মা লাকাতানা মিনহুল ওয়াতিন। আমার রাসূল যদি কিছু বানায় লেখার চেষ্টা করত, বলার চেষ্টা করত, আমি আল্লাহ পাক তার ডান হাতকে ধরে ফেলতাম আর তার কণ্ঠনালীকে আমি কেটে দিতাম। যার কথার সত্যতা, কাজের সত্যতা স্বয়ং রব দিছেন। জোরে কোন সুবহানাল্লাহ। অতএব মানুষ ভালোবাসবে আল্লাহর রাসূলকে। আল্লাহ বলেন আমার রাসূলকে ভালোবাসা, ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রহিম। আমার রাসূলকে ভালোবাসো, ইত্তেবা অনুসরণ করো, তবে আমি আল্লাহ তোমাদেরকে ভালোবাসবো, জীবনের গুনাহগুলি মাফ। জোরে কোন সুবহানাল্লাহ। কাজে অন্তরের ভিতর, হৃদয়ের ভিতরে কোরআনকে গাঁথতে হবে, রাসূলকে গাঁথতে হবে, হাদিস শরীফকে গাঁথতে হবে। জোরে কোন সুবহানাল্লাহ। বাংলাদেশে মারামারি ভালো না ভালোবাসাবাসি ভালো? জোরে কোন। মারামারি বাজাই কারা? আমি এখনো বলবো না, আমরা গ্রামে গঞ্জে রিসার্চ করছি মারামারি বাজাই কারা, আমরা কিন্তু রিসার্চ করছি। কিছু আহ্বান করি শান্তি প্রতিষ্ঠা হোক, শান্তি প্রতিষ্ঠা হোক। মানুষ যদি ভালোবাসার বাসি শুরু করে দেয়, তাহলে ওই মানুষের মধ্যে আগে কোরআন হাদিস শরীফের আলো আগে ঢুকতে হবে, ভালোবাসা আসতে হবে, তবেই ভালোবাসা সে শিখবে। রাসূলকে ভালোবাসাই তো শিখি নাই, তার সুন্নতের ইত্তেবা করি নাই, তার মহব্বত, তার সেই ভালোবাসাই তো করি নাই। আমি আপনাদের খেদমতে আরজ করতে চাই, মানিকগঞ্জ দরবার শরীফ সেই শান্তির কথাই বলেন।
আপনারা যারা নামাজের জন্য আসেন, আরেকটা কথা আমি বলতেছি, সেটা হলো কি, যারা নামাজের জন্য আসেন নামাজ পড়েন এবং বাড়িতে যারা চলে যান, বাড়িতে যারা চলে যান, আমরা যারা চলে যাই, সুস্থ থাকার দরকার কিনা? জোরে কন, সুস্থ থাকার দরকার কিনা? নামাজ পড়লে মানুষ অসুস্থ হয় না সুস্থ হয়? নামাজ পড়লে সুস্থ হয়, কোরআন শরীফ তেলাওয়াত করলে সুস্থ হয়, জিকির করলে সুস্থ হয়, সুবহানাল্লাহ। আর মারামারি করলে মানুষ অসুস্থ হয়। দুইজনে শুনলাম সেদিন কিলাকিলি করতে যায়, একজন মরেই গেছে। যদি কিলাকিলি না করতো তাহলে কি আর মরতো? তাহলে কি আর মরতো? যে যারা মারলো সে মনে হয় রাজা বাদশা হয়ে গেছে না? যে যাকে মারছে, খুন করছে, সে যেন প্রস্তুত হয়ে যায় আরেকজনের দ্বারা সে খুন হতে পারে। খুনের বদলে খুন হতেই তাকে হবে। তাকে এমন পর্যায়ে জীবন তার যাবে, খুনি ব্যক্তি কোনোদিন শান্তিতে থাকে না, খুনি ব্যক্তি কোনোদিন শান্তিতে থাকে পারে তা পারে না। অবৈধ টাকা যারা উপার্জন করে সেই টাকা কোনোদিন তারা ভোগ করতে পারে না, কোনোদিন ভোগ করতে পারে না। কোরআন এবং হাদিস শরীফকে সামনে নিয়ে যারা ব্যবসা বিজনেস যারা করে, ওই টাকাও থাকবে না। মানবতার কথা বলা সামনে নিয়ে যারা যারা টাকা পয়সা ইনকাম করে অবৈধভাবে, ও টাকাও কোনোদিন তাদের থাকবে না। থাকবে একমাত্র ইস্তেকামাত আছে, স্থায়িত্ব আছে ওই টাকার, যা নাকি হালাল টাকা। জোরে কোন সুবহানাল্লাহ। যে রুজি হলো হালাল রুজি। অনেক টাকা দিলে আপনি বুক করতে পারবেন? বুক করতে পারবেন? পারবেন না। আপনার পাঁচ কোটি টাকা দিলে আপনি নিতে পারবেন? আপনি নিতেই তো পারবেন না। বলবেন যে নিতে পারবো না মানে এখনই নিয়ে যান, কোনোদিনই পারবেন না আপনি। পাঁচ কোটি টাকা কয় মণ ওজন তা নিয়ে জানেন? আড়াই মণ ওজন। পাঁচ কোটি টাকা এক একসাথে দেন নাই, তাই জন্য কর নাই। বলবেন যে আপনি কইলেন কেমনে? আমি বলছি এক ব্যাংকার কইছে আমারে, আমি কি একসাথে করার এই সেই টাকা কি আমার আছে নাকি? এক ব্যাংকার কইছে আমার, বলে কয় হুজুর আপনার তো খবর রাখেন না, আমার তো নতুন টাকার বান্ডেল আমার কাছে আসে, আমার তো টাকা বস্তা ই করি। এই আমি জিজ্ঞাসা করলেন কেমন? কয় পাঁচ কোটি টাকা হলে আড়াই মণ ওজন। আমার তো এক চুরও তো নিয়ে পারবো না। কয় চুর নিতে পারবো না তো। আপনি এক বস্তা টাকা আড়াই মণ আপনি উঁচা করতে পারবেন? বাঙালি যেরকম শক্তি, খালি শরীরে দেখা যায় আড্ডি, এই এ তো এক মিনিট দেড় মিনিট উঁচা করা পারবো না। আড়াই মণ একটা বস্তা আপনার দিলাম, নেনসে দেখে আপনি পারবেন না তো। আপনি এক নম্বর মাথা উঁচা করে নিতে পারবেন না। তাহলে ওটা কাটন লাগবো, কাইটা কিছু বাড়তিটা থুইবেন, কিছু আবার নিবেন, কারে পাহারা দিয়ে থুইবেন, ও আবার অর্ধেকটি লয়ে যাবো গা।
এলাকার মানুষ শুনবো, কিছু চান্দা চাইবো, থানায় খবর যাবো, তারপরে পিঠ পয়সা বাড়িতে ব্যাগটা থানায় লয়ে যাবো গা। আবার বুক করতে পারবেন না তো আপনি। এটা বলবেন যে আমার ব্যাংকে তো আছে, ব্যাংকের টাকা ব্যাংকেই থাকবে, জীবনেও খাইতে পারবেন না। অলংকার কয় দুশো করে অলংকার, হায় রে আমার কাছে লাগে কারা, ওই অলংকার ওই যে ওই লকারেই থাকবো, অলংকার লকারেই থাকবো। তুমি একদিন কবর নামক মহালকারে তুমি চলে যাবে, ওখানে বুকও করতে পারবে না। যাহা কিছু তোমার এই মুহূর্তে তুমি যাহা জানো তাই তোমার জ্ঞান। এই মুহূর্তে তুমি যাহা ভোগ করতে পারো ওটাই তোমার সম্পত্তি। এই মুহূর্তে মেয়ে মানুষ তুমি যা তোমার অলংকার শরীরে হাতে কানে গলায় আছে ওইটাই তোমার অলংকার। যা লকারে ওটা হলো লকারেই, ওটা পরার ভাগ্য তো হবে না। কয় কোনো সময় পার্টি পিটি, আরে কয় বছর পর পোলা বিয়া দিবি, কয় বছর পর মেয়া বিয়া দিবি, এত তিন চার বছর পরে লকার থেকে আবার অলংকার পরে আবার লাভ লাভ কি আছে? ওগুলার জাকাত দিতে হবে, টাকা দিতে হবে গরিব মানুষদেরকে, ওগুলার কোনো লাভ নাই। অতিরিক্ত কোনো জিনিস আপনি ব্যবহার করতে পারবেন না, কিছুই আপনার মালিক না। আপনি যাবেন কবরে। আমি এই কথা এই জন্য বলতেছি যে অল্পে তুষ্টি থাকেন, বাঁচবেন বেশি দিন। এ কথার অর্থ হলো এইটা, অল্প খান বাঁচবেন বেশি দিন, থালে থালে ভাত খান দ্রুত বেগে গড়ে যান। অর্থাৎ কি, থালে থালে ভাত খান মানে কি, অনেকটি ভাত খান, দ্রুত বেগে গড়ে যান মানে তাড়াতাড়ি কবরে যান। বেশি বেশি ভাত খাইলে তাড়াতাড়ি কবরে যাইবেন। বেশি খায়েন না, অল্প খান, বেশি দিন বাঁচেন। বেশি খাইবেন কম বাঁচবেন। নামাজ পড়েন, জিকির করেন, দান করেন, বকাবাজ্য করেন না। বকাবাজ্য করলে হায়াত কমে। ঘরের বউর আদর করেন, ছেলে সন্তানদের জুতা দিয়ে পিটাইয়েন না, মাইরেন না। বাচ্চা পোলাপান কোনোদিন মারবেন না। আপনারা জানিয়ে রাখেন, ছোট বাচ্চা পোলাপান অনেক সময় ই করে, বুঝে না, দুই বছর তিন বছর, কখনোই মারবেন না। একে মারলেন কি হলো তা জানেন? একটা ফেরেশতারে মারলেন আপনি। আপনি ফেরেশতারে মারতে চান আপনি? কোন ধরনের কথা এটা? বাঙালিদের ব্রেন এত খারাপ কেন? আমাদের মাথার ব্রেন এত খারাপ কেন? এক নম্বর হলো ছোটবেলা থেকে আমরা চুল চাচ্ছি, তিনবার চারবার চুল চাচ্ছি, কয় চুল চাচ্ছে চুল ঘন হইব, আপনার শিখাইছে চুল চাচ্ছে চুল ঘন হইব। এই জন্য বাঙালি ছেলে মেয়েদের মাথার ব্রেন হলো খারাপ, এক নম্বর। দ্বিতীয় নম্বর হলো নাতি গুতে উষ্টা আছে, এই খায় না, এই আয় খায় যা, খাবি না, আয় শয়তানের রাস্তা খা, গলার মধ্যে পাড়াতে ধরে বাতের লোক পাটা গলার মধ্যে দিয়া চাপার মধ্যে দুই কিল দেয়। হ্যাঁ, তোর বাপে জ্বালাইছে, তুই আমার জ্বালাইছা, জানডার তেজপাতা বানাইছা। হয় ইয়ের ছিকা অফিস থেকে আইসে কবে যে ভাত দাও, হ্যাঁ বাইরে তো খাই পারে না জীবনে কোনোদিন, ভাত দাও, খা তাড়াতাড়ি পাজির বাচ্চা পাজি।
এ কথা ঘুরতে ঘুরতে নাতি নতে ওই তো শিক্ষার চিৎকার দেয় বমি টমি কিনা, কি একটা অবস্থা। এগুলো যে করেন মাথার ব্রেনের মধ্যে তাদের ক্ষতি হয়। বিদেশে আপনারা বেজার হননি? জি, সম্মানিত মুসলিম ইকরাম, বাহিরের যারা আছে, আমি কিছু সামাজিক কিছু রীতিনীতির কথা আমি আপনাদের সামনে বলি আর কি। বিদেশে কোনো বাচ্চা ছেলেপেলেকে মারবে না, কথা ঠিক কিনা? আমি লন্ডন থাই গেলাম দশ পনেরো দিন, ওখানে দেখছি এক স্কুলে ওই ওই ছেলেরা আইসা বলতাছে, কয় বাবা আমি বাসায় থাকবো না, আমার ভালো লাগে না বাসায়। কয় তাহলে কি করবা? কয় আমি স্কুলেই থাকবো। কয় কারণ? আমাদের স্কুলের যে টিচার, তা তোমাদের সে তারা আমাদেরকে বেশি আদর করে, তোমরা আমাদেরকে মাঝে মাঝে থাপড় দাও, মারো। কি এক বেকায়দা অবস্থা। স্কুলে যায় ছাত্ররা আসতে চায় না, শিক্ষকরা আদর করে, তাই না? আর আমাদের দেশে কি বাপ মা মাইরা স্কুলে দিবার পারে না, আর ওরা স্কুল থেকে আসতে চায় না। তার মানে স্কুলের টিচাররা, যে প্রিন্সিপাল গেটের মধ্যে দাঁড়িয়া ওই এই কথা বলেন না, গেটের মধ্যে দাঁড়িয়া ওই ছাত্রদেরকে রিসিভ করতেছে, আসো আসো, গুড, কেমন আছো, কি খাইছো, হেন তেন। ওরা খুব খুশি। টিচাররা ছাত্রদের সাথে খেলা করতেছে আর পড়াইতেছে তাদেরকে। আর আমাদের এখানে কি, এই আজকে গতকাল পড়া দিছিলাম, পড়া হয়েছে, কসে ক, আর কয় না, খ, ও পারো না, তাই না? অমনি পটকের পিঠ পেয়েছে একবারই। এই শিক্ষার বাড়িতে শেখা, আম্মু কি আমি আর স্কুলে যাবো না। কে যাইবা না? কয় টিচার আমাকে মারছে, আর যাইবই না। ইউটিউবে দেখলাম এক হেফজোখানায় এক হাফেজ সাহেব তারে নিজের পাঞ্জাবি খোলাইয়া এরম ব্যাত দিয়া ওই ছেলেটারে গরুর মতো বাইরে বাইরে ইমরা দেয়, উমরা থেকে বাইরে ইমরা দেয়, বাইরে থেকে একটা তো মাইরি হেলাইছে। আরেক স্কুলে দেখলাম মাদ্রাসায় আর কি, সব ছাত্ররা যাইতেছে, কোনো দোষ নাই, ছাত্ররা যায় আর একটা করে প্যাট করে একটা করে বাড়ি দেয়, বাড়ি দেয় আর ও ক্লাসে যায় বসে, আবার বাড়ি দেয় ক্লাসে যায় বসে, মানে ক্লাসে ঢোকার আগেই বাড়ি দেয়। বিপরীতে আরেকটা কিন্ডার গার্ডে আরেকটা দেখা গেল তাদেরকে, তারা ছাত্র আসতেছে, আদর করতেছে, কুলে নিতেছে, তারা বসতেছে। আমার এক নাতিন ওই যে মাদ্রাসায় প্রথমে ছোটকালে ভর্তি করে দিলাম, একদিন মধ্যে পড়া একটু কম পারছে, পরে ভাই মাদ্রাসার সে হুজুর বাইরেছি, আর পরে এই যে কান্দা এমন শুরু করছে, না মাদ্রাসা যাবই না, মাদ্রাসা ভালো না।
এই অবস্থা এখন কত ঝামেলার মধ্যে পড়ছে। তাকে পড়ান লাগে, আরবি পড়ান লাগে, ই করার লাগে, আবার ওখানে পাঠান লাগে অন্য জায়গা। এগুলো ঘটনাটা কি? কারণ ছেলেপেলেদেরকে বলবেন না। আমি আরেকটাকে ফোন ধরছি, অনেকবার ফোন করছে এক মহিলা মা বোন। আমার কে আপনি? তো ওই রাশিয়া না কোথা থেকে জানি ফোন করছে আমাকে, যে ফোন করে কান্দে দিছে। আমি বলি কি হয়েছে? কয় আমার ছেলেরে নিয়ে গেছে আর দেয় না। আমাকে আমি রইলাম বাংলাদেশে, আপনার বলার নিয়ে গেলে আমি কেমনে জানাম এটা? কয় না পুলিশে নিয়ে গেছে, পুলিশ আর দেয় না পনেরো দিন। কেন? কয় আমার ছেলে শাসন করার জন্য একটু থাপড় না কি দিয়েছে, ও ঘরের ভিতরে কান্না কাটে পারছে, পুলিশ আবার ওদিক দিয়ে যাইতেছিল, এই কান্দে কেন এখানে? দরজা নক করছে, খুলছে, কয় তুমি কাঁদতো কেন? কয় আমার আম্মু আমাকে মারছে, শেষ। পরে পুলিশে ধরে লয়ে গেছে গা। পুলিশের কাস্টডিতে আছে। পুলিশ প্রশাসন বলতেছে আপনি ভালো না, ভালো মা না, আপনি কেন বাচ্চাকে মারছেন? পরে কত কিছু অনুনয় বিনয় হ্যান ত্যান করে সেই বাচ্চারে আনছে। আনার পরে বাচ্চা তখন গিয়ে উঠে গেছে গা। হ্যাঁ, আর বাচ্চা হাসার কয় কাম্মো আর কোনোদিন মারতে পারবা না। কয় কেন? কয় আবার মারলে আমি পুলিশকে ডাইকে নিয়ে আসবো। এখন মার মারা বন্ধ হয়ে গেছে। আপনারা সুস্থ থাকেন, বাড়ি সুস্থ রাখেন, কোরআন হাদিস শরীফ চর্চা করেন, জিকির আজকার করেন, ইনশাআল্লাহ তাআলা বিপদ মুক্তি হবে, হায়াত বেড়ে যাবে। মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ লোক আমরা যারা জিকির করি সুস্থ আছি, ভালো আছি, বহুদিন বাঁচেন, হায়াত বাড়বে। আশা করা যায় দুইশো থেকে আড়াইশো বছর একটা মানুষ বাঁচবে ইনশাআল্লাহ, আশা করা যায়। হায়াতের মালিক কে? আল্লাহ। তবে আশা করতে পারি সুস্থ থাকবো ইনশাআল্লাহ তাআলা। এর ফরমালা মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে আমরা দিয়ে থাকি। আসুন বসুন, আল্লাহ পাক আমাদেরকে যেন কবুল করে নেন, বাংলাদেশ যেন সুখী হয়, বাংলাদেশ শান্তি হয়, মারামারি কাটাকাটি হানাহানি বন্ধ হয়ে যায়, প্রত্যেকটা সংসার সুখী যেন হয়ে যায়। আল্লাহ পাক যেন ধনী বাড়িয়ে দেন, রহমত করেন, বরকত আল্লাহ পাক যেন নাজিল করে দেন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আমাদের কাবলা জমা পড়ার সময় এখন ইনশাআল্লাহ তাআলা দেওয়া হবে। সকলে গায়ে গায়ে ডাইন হাতে ধরি, গোনার জন্য তওবা হবে। আত্মার জগতে আত্মাকে জাগ্রত করেন, আল্লাহর জিকির করেন। জিকির দরবারের না, জিকির আল্লাহর। অতএব দাওয়াত ও তাবলীগের কাজ প্রত্যেকটা মুসলমানের। এরা তবলিগ জামাত আল্লাহ করবে, পীর সাহেব যারা তারা করবে, অন্য মানুষ করবে, বিএনপি করবে, আওয়ামী লীগ করবে, জামাত ইসলাম করবে। যে মুসলমান আল্লাহ আল্লাহ রাসূলকে বিশ্বাস করে সে কোরআন তেলাওয়াত করবে, মানুষকে সে জানাবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
तौबा किया मैं सबूरी बातों से और सबूरे कामों से और बैत किया मैं। आई मेरे मौला, इस तौबा और इस बयात কবুল ফরমা। যারা ভুলে যান, স্মৃতিশক্তি নষ্ট হয়ে গেছে, আপনারা যোগাযোগ করেন। আমি কোনো টাকা পয়সা নিই না, আমি বিনামূল্যে চিকিৎসা করি। আল্লাহ পাক সুস্থ রাখেন। আমার চৌষট্টি বছর বয়স, সিক্সটি ফোর ইয়ার্স ওল্ড আমার চলে। আপনার কলেজ ইউনিভার্সিটির ছাত্র যারা আছেন, আপনারা বসেন, আমার সাথে মুখস্থ পারবেন না ইনশাআল্লাহ তাআলা। সুস্থ থাকেন, ভালো থাকেন, নিরোগ দেহ থাকেন, দীর্ঘ হায়াত আল্লাহ পাক আপনাদেরকে তো দান করেন। আল্লাহ পাকের জিকির বেশি বেশি করে। ঢাকাবাসীকে আল্লাহ পাক তুমি কবুল করে নাও, রহমত বরকত করে দেবো সকলে। হ্যাঁ? কি মুর্শিদের কালেকশন?
সুন্নাতের সুন্নাতের নিয়াত করি আমরা।